জিনের নজর পর্ব ২, ঘটনা ৩। আমি বলেছিলাম আমি বই পড়ি, তাই আমার কাছে নানান জনরার বই সংগ্রহ করা আছে। এখন যদি আমি বলি এত জনরার মাঝে বেছে বেছে হরর অলৌকিক বইগুলো আমার বিছানার পাশে থেকে গায়েব হয়ে যায়, বিশ্বাস করবেন কি? আসলে এগুলোই ঘটেছে। রাত বিরাতে বই পড়ে পাশে রেখে ঘুমিয়ে গেলে খুঁজে পেতাম না। প্রথম দিন ভাবলাম আমার বই পড়ার জোকের জন্য এসব আম্মুর কারসাজি নয় কিনা, কিন্তু না, ঘরের কোনো কোনায়ও বই পাওয়া গেল না। এরকম করতে করতে আমার কালেকশনের সব হরর বা অপ্রাকৃতিক জনরার বইগুলো গায়েব হতে থাকলো। হাতে গণনা করলে সংখ্যা কম করেও 10টার উপরে হবে। বইগুলো বেশ মোটা। প্রথম প্রথম বইগুলো পড়াকালীন পাশে রেখে ঘুমিয়ে গেলে গায়েব হয়ে যেত। তারপর থেকে আলমারিতে তালাবদ্ধ করে চাবি রেখে দিতাম। এক সপ্তাহের ব্যবধানে তালা খুলে দেখি 5টা বই নেই। এভাবে প্রচুর প্রচুর বই হাওয়া হয়ে যেতে লাগলো। তখন আমি আম্মুকে প্রচুর বকাঝকা করি বই সরিয়ে রেখেছে বলে। আম্মুর চিন্তায় পড়ে যায় এসব কিভাবে হচ্ছে। আমার মনে হতো আমি কি ঘুমের ঘোরে কিছু করি কি না, কিন্তু আমার এসবের অভ্যেস নেই। সেই হারানো বইগুলো আমি আজও পাইনি। আমার হাজার হাজার টাকার বই যা আমার নিজের ঘর থেকে গায়েব হয়ে গিয়েছে। এরপর অনেক সময় হলে আম্মু বলল, আচ্ছা আজ আমি তোর সাথেই ঘুমাই, দেখব কি হয়। মজার কথা হলো আমার সাথে কেউ ঘুমাতে পারে না, কারণ ঘুমাতে দেয় না, সে যত যাই করুক। আম্মু আমার জায়গায় শুয়ে পড়ে আর আমি এক কোনায় বসে ফোনে গান শুনছি আর চ্যাটিং করছি। হঠাৎ দেখলাম আম্মু পুরো বাজে রকমের কেঁপে উঠে লাফিয়ে বসে পড়ল। মোবাইলের আলোতেই সবটা দেখেছি। আম্মুকে জিজ্ঞাসা করি, কি হয়েছে আম্মু? আম্মু সোজা বলল, তাকে কিছু একটা ঝাঁকুনি দিয়েছে আর তার বালিশের ভেতর থেকে কেউ তাকে খোঁচাচ্ছে। আম্মু সে রাতে আর কোনোভাবেই আমার সাথে শুবে না বলে চলে গেল। কিছুদিন পর আপু চেয়েছিল শুতে। সে শুয়ে তার হাজব্যান্ডের সাথে কথা বলছিল ফোনে। ও হ্যাঁ, এরই মাঝে আপুর বিয়ে হয় সম্প্রতি। আপু কথা বলার মাঝে হঠাৎ চিৎকার করে লাফিয়ে উঠল। আমি জিজ্ঞেস করলাম, তখন আপু বলল ওকে কেউ ধাক্কা দিছে আর বালিশে খোঁচাচ্ছে, অথচ আমার সাথে এসব হয়নি কখনো। ধীরে ধীরে আমার কেন যেন একদিন মনে হলো জিনের কথা। আমার স্বপ্নে পাওয়া সাহায্য সেসব জিনের কাজ নয় তো? ওহ, আমি বড় একটা বিষয় মিস করে গিয়েছি, তা হলো আমার সাথে কেউ খারাপ কিছু করলে বা কষ্ট দিলে তার ক্ষতি হয়, সে যেই হোক না কেন। I repeat, সে যেই হোক না কেন। তাৎক্ষণিক বা এদিক সেদিক দেরি হলেও ক্ষতি ঘটবেই। হয়তো সে শারীরিকভাবে দুর্ঘটনার শিকার হবে, না হলে এক কালো অবয়বে স্বপ্নে তাকে তাড়া করবে।
ছোটবেলায় আমার কুকুর ভীতি ছিল, চার কুকুরের দৌড়ানি খেয়ে ভীতি হয়েছিল। কিন্তু এইসবের মাঝে একদিন খেয়াল করলাম আমি কুকুরও ভয় পাই না, বরং সিটি বাজালে ওরাও খুব সুন্দর করেই ওদের মতন থাকে। পাগলা কুকুর একটা ছিল এলাকায়, অনেকেই ভয় পেত। আমি তার পাশে ঘেঁষে যেতাম, কিছুই বলতো না। এমনকি মাঝে মাঝে আমি সন্ধ্যায় একা আসলে কুকুর দেখলে ওদের দেখতাম পাশ ঘেঁষে চলছে। বিড়াল মানুষ দেখলে ভয় পায়, দৌড় দেয়। আমি অপরিচিত যে কোনো বিড়ালের সাথে কথা বলে তাদের ধরতে পারি, এমনকি আমার পিছু পিছুও চলে আসে ওরা। এত সব দেখে মনে হলো আমার সাথে জিন আছে কি না। তো একদিন আমার কি যেন মনে হলো আমি এক আকাশ করলাম। ঘটনা 4, সাল 2023। স্টুডেন্ট পড়াতে দেরি হয়ে যায় একদিন। বলেছিলাম আজান সহ্য করতে পারতাম না, তাই মাগরিব হলেই স্টুডেন্টের বাসা থেকে বের হই। সে এলাকাটা খুবই শুনশান, দুইটা পরিত্যক্ত ডোবাও আছে সেখানে, যেখানে স্টুডেন্ট পড়াতাম। তো সেদিন সন্ধ্যায় আজানের পরপর ডোবাটার কাছে এসেছি, তখন কি জানি মনে হলো আর বললাম, যদি আমার আশেপাশে কোনো জিন থেকে থাকে তাকে তার অবিনশ্বর সত্তার কসম, সে যেন আমাকে তার উপস্থিতি বুঝিয়ে দেয়। হাস্যকর, কিন্তু তারপর থেকে যা হলো নেওয়া গেল না। বাসার সবাই এরপর থেকে মাঝরাতে টুকটাক শব্দ পেতে থাকলো। আমার স্বপ্ন মারফত যা যা সমাধান পেতাম, সত্যি হওয়া স্বপ্ন যেসব বেড়ে গেল। এমন বললে জানি না বিশ্বাস করবেন কি না, আমি যা কল্পনা করতাম ঘটনাগুলো চোখের সামনে ঘটতো। এমনকি একটা কোনো দৃশ্য চোখের সামনে ভেসে উঠল, যেমন ধরুন এইভাবে এই অ্যাক্সিডেন্ট, এইখানে এটা পাওয়া যাবে, এই নিউজ এখানে এইভাবে হবে, রেজাল্টে এত পয়েন্ট আসবে, সেসব পুরোই মিলে যাচ্ছিল। সে আমার সাহায্যই করছিল বলা যায়, কিন্তু সেসব খুব ভীতিদায়ক হয়ে গেল। না পেরে জীবনের প্রথম তাবিজ নিলাম। স্বপ্নে আমাকে একজন জানিয়েছিল আমার সাথে একজন ভালো ও দুজন খারাপ জিন আছে, যারা দুজনই আমাকে পছন্দ করে ও আমার পাশে থাকতে চায়। এরকম স্বপ্ন দেখে নিজের উপর হাসি পেয়েছে এই ভেবে যে এসব সম্ভব নাকি। হুজুরের কাছে যখন তাবিজ নিতে গিয়েছিলাম, সে সুতো দিয়ে আমার হাতের কেমন এক মাপ নিল এবং তখন সুতো অনেকখানি কম পেল। তারপর সে জানালো আমার সাথে দুইজন জিন আছে, ভালো ও খারাপ মিলে, তবে ভালো জন খারাপটাকে নিয়ন্ত্রণ করতে পারে। এই জন্যই আমি ভীতিহীনভাবে যা ইচ্ছা করতে পারতাম। এমন অবস্থা এখন যে কেউ আমাকে কোনোভাবে আঘাত দিলে তার তাৎক্ষণিক এক দুর্ঘটনা ঘটবে। গল্পটি এখানেই শেষ। তবে জানি না এরপরে কোনো গল্প আমাকে লিখে পাঠাবে কিনা বা এরপরে কোনো অংশ রয়েছে কিনা।